বিশাল গুয়াহাটি, চাঁদমুহা গুয়াহাটি বগুড়ার অন্যতম একটি গুয়াহাটি।
হ্যাঁ।
গরু ছাগলের হাট, দূর দূরান্তেরও ক্রেতা বিক্রেতা আসেন।
আসে।
সর্বসাফল্যে এবারকার হাট ঐতিহ্যবাহী চাঁদমুহা হাট। হাটবার প্রতি শুক্রবার আপনারা চলে আসবেন।
ঐতিহাসিক হাট, গোকুল ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের চাঁদমুহা হাট। পার্টি আসে গেছে।
পড়া থাকার সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে।
দেওয়া হবে।
হ্যাঁ, নিরাপদে আসলে হাট আপনারা
পার্টিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এখন কালকে সকাল থেকে গরু কেনার আরম্ভ হয়ে যাবে।
ঐতিহ্যবাহী চাঁদমুহা গুয়াহাটি, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট। হাটবার প্রতি শুক্রবার। আমরা সরেজমিনে এসে দেখলাম সেটা টাঙানো হচ্ছে আমাদের চাঁদমুহা হরিপুরে, চাঁদমুহা হরিপুর বাজারে টাঙানো হচ্ছে। আবারও দেখায় আপনাদের বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট, ঐতিহ্যবাহী চাঁদমুহা হাট। হাটবার প্রতি শুক্রবার আপনারা চলে আসবেন। আর চাঁদমুহা হাট সম্পর্কে আপনাদের বলার কিছু নাই, আপনারা জানেন, যারা ক্রয় বিক্রয় করেন, ক্রেতা বিক্রেতা অবশ্যই চাঁদমুহা হাট সম্পর্কে অবগত রয়েছেন। কুরবানির হাট চাঁদমুহা হাট গুয়াহাটি, আপনারা চলে আসবেন আপনার পছন্দের পশু ক্রয় করার জন্য, গরু ছাগল ক্রয় করবার জন্য চাঁদমুহা হাটে, বগুড়া সদর, বগুড়া। আমাদের গোকুল ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মানিত সভাপতি মোতাহার হোসেন মন্টু কাকা এবং সাধারণ সম্পাদক 1 নম্বর ওয়ার্ডের বিএনপির সাইফুল ইসলাম চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিশাল গুয়াহাটি, চাঁদমুহা গুয়াহাটি বগুড়ার অন্যতম একটি গুয়াহাটি।
হ্যাঁ।
গরু ছাগলের হাট, দূর দূরান্তেরও ক্রেতা বিক্রেতা আসেন।
আসে।
সর্বসাফল্যে এবারকার হাট সম্পর্কে কি বলবেন?
এবার হাটে পার্টি আসে গেছে হাট আগে। ঐতিহাসিক হাট, গোকুল ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের চাঁদমুহা হাট। পার্টি আসে গেছে, পার্টিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। এখন কালকে সকাল থেকে গরু কেনার আরম্ভ হয়ে যাবে।
মানে দুটি হাট আছে।
হ্যাঁ, এক এই শুক্রবার একটা, পরের শুক্রবার একটা।
ঈদের আগের দিন একটা হাট আছে। মানে সব মিলিয়ে দুটি হাট চাঁদমুহা গুয়াহাটি। সবাইকে আমন্ত্রণ জানাবো, আপনারা হাটে এসে দূর দূরান্তের ক্রেতা বিক্রেতাদের জন্য যে সুবিধাগুলো,
খাওয়া পড়া থাকার সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হবে।
দেওয়া হবে।
হ্যাঁ, নিরাপদে আসলে হাট, আপনারা এখানে পশু ক্রয় করতে পারেন, থাকা খাওয়ার সর্ব সুবিধা আছে, এমনকি টাকা লেনদেন থেকে শুরু করে নিরাপত্তার যে বিষয়টা।
সব নিরাপত্তা আমরা দেবো সেখানে।
আর চাঁদমুহা হাট সম্পর্কে সম্মানিত সুধীমণ্ডলী আপনারা নিশ্চয়ই জানেন, এটা বগুড়া সদর উপজেলার গোকুল ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি গুয়াহাটি এবং ঐতিহ্যবাহী একটি পুরাতন হাট, ডাক নাম আগে থেকেই ছিল। আপনারা নির্বিঘ্নে স্বতঃস্ফূর্তভাবে এই হাটে এসে কুরবানি হাটের গরু ছাগল ক্রয় বিক্রয় করবেন। সকলের জন্য শুভকামনা জানাই। এই জানিয়ে আমি আপাতত আজকের মতো এই কন্টেন্ট শেষ করছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।